হ্যালো এভরিওয়ান, এখন আমরা দেখব zatiqeasyতে কিভাবে SMS services on করতে হয়। সর্বপ্রথম আমরা ম্যানেজ শপে যাব এবং SMS সার্ভিসেসে ক্লিক করব। প্রথমে আমাদের বাল্ক SMS বিডিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই জন্য আমরা বাল্ক SMS BD অপশনটিতে ক্লিক করব। তারপর আমাদের ফোন নাম্বার দিয়ে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে MNP operator নাম্বারগুলো কাজ করবে না। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আমাদের ফোন নাম্বারে একটা SMS আসবে এবং সেখানে আমরা আমাদের log in ID, password, log in URL এবং এই ওয়েবসাইটের ভিডিও টিউটোরিয়াল পাবো। তারপর আমরা মেসেজে আসা লগ ইন ইউআরএলটাতে যাব এবং SMS আসা লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব এবং রেজিস্ট্রেশনের বাকি ধাপগুলো পূরণ করার জন্য আমরা মেসেজে আসা ভিডিও টিউটোরিয়ালটি দেখে নিব। লগ ইন করার পর আমরা বাল্ক SMS BD ওয়েবসাইটের ড্যাশবোর্ডে ক্লিক করব এবং তারপর API অপশনটিতে ক্লিক করব এবং সেখান থেকে APIটি কপি করব। কপি করে সেটা আমরা zatiqeasy অ্যাপে API কি অপশনটাতে বসাবো। তারপর আমরা সেন্ডার আইডিতে ক্লিক করব, তারপর সেন্ডার আইডি রিকোয়েস্টে ক্লিক করব। এখানে আমরা বেশ কয়েকটা সেন্ডার আইডি দেখতে পারি। এর মধ্যে যেটা অ্যাপ্রুভড হয়েছে আমরা ওই সেন্ডার আইডিটা কপি করব এবং সেটা zatiqeasyতে বসিয়ে দিব। তারপর অ্যাড সার্ভিস বাটনে ক্লিক করলেই এটা কনফিগার হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে SMS টেমপ্লেটগুলো কাস্টমাইজ করা যায়। এইখানে প্রত্যেকটা অর্ডার স্ট্যাটাসের জন্য একটা করে SMS template বানানো আছে এবং আমরা চাইলে এই টেমপ্লেটগুলো অ্যাক্টিভ রাখতে পারি অথবা ইনঅ্যাক্টিভ রাখতে পারি। আমরা যদি কোনো টেমপ্লেট ইনঅ্যাক্টিভ রাখি তাহলে অর্ডার স্ট্যাটাস চেঞ্জ করলে কাস্টমারের কাছে SMS যাবে না। আমরা চেষ্টা করব আমাদের মেসেজটা যাতে 120 লেটারের মধ্যে হয়। টেমপ্লেট সেট করার পর আমরা সেভ টেমপ্লেট বাটনটিতে ক্লিক করব। এভাবেই zatiqeasyতে আপনারা SMS services set up করতে পারবেন। ধন্যবাদ।